তারা সহযোগিতা করতে প্রস্তুত। এই বিষয়ে যেটুকু কথা হওয়ার সেইটুকুই আমি এইটুকু বলতে পারি, CBI officers are doing their best, trying their best to solve the problem.
দাদা,
যে জুনিয়র ডাক্তাররা আপনাকে এই নথি দিয়েছিল এবং যেটা আপনি CBI কে জমা দিলেন, সেই ডাক্তারদের নাম কি CBI কে দিয়ে আসলেন যে এদের?
যে CBI অফিসাররা, যদি ওটা জুনিয়র, সেই ডাক্তাররা অনুরোধ করেছেন, তারা সামনে এই মুহূর্তে আসতে চান না, তারা কাজের মধ্যে রয়েছেন ইত্যাদি, তারা পেশায় রয়েছেন, ফলে তারা অনুরোধ করেছেন যে CBI যদি মনে করে এই তথ্যগুলিকে কাজে লাগাবে, তথ্যগুলি নিয়ে এগোবে, যখনই খবর দেবে তারা যেভাবে হোক, সেটা সিজিওতে হতে পারে বা যেখানে হোক, তারা সবিস্তারে কোঅপারেট করতে প্রস্তুত।
কি ধরনের তথ্য বা ডকুমেন্টস যদি বলেন, কারণ আপনার সাথে আলোচনাও হয়েছিল, এটা কি সন্দীপ ঘোষ নিয়ে?
আমি এই বিষয়ে আমি কোনো ব্যক্তির নাম বলবো না, কোনো কথা বলবো না। আমাকে যারা যে ডকুমেন্ট দিয়েছিলেন, ভরসা করে দিয়েছিলেন যে আমি তদন্তকারীদের হাতে নির্ভরযোগ্যভাবে পৌঁছে দেব, আমি তাদের সেই কথা রেখেছি। আমি তদন্তের স্বার্থে, সামগ্রিকতার স্বার্থে আমি সেইগুলো যথাযথভাবে পৌঁছে দিয়েছি।
এটা কি?
সকালবেলায় CBI এর অফিসে পৌঁছেছিলেন kunal ghosh, আর তারপরেই জল্পনা উঠছিল যে কেন তিনি CBI এর অফিসে গিয়েছেন। যদিও CBI এর অফিসে ঢোকার মুহূর্তে তিনি জানিয়েছিলেন যে তিনি কিছু ফাইল বা কিছু নথি জমা দিতে এসেছেন, কিন্তু একই সঙ্গে দীর্ঘ সময় পরে তিনি যখন বেরিয়ে এলেন তখন তিনি প্রশংসা করলেন CBI আধিকারিকদের। যথাযথভাবে তদন্ত চলছে, যার থেকে যা যা নথি পাওয়া গিয়েছে সেই সকল নথি আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে, যাতে তদন্তের সুবিধা হয় তাদের। এবার কুণাল ঘোষের গলায় শোনা গেল CBI আধিকারিকদের প্রশংসা।